Hi hello, welcome to my YouTube channel. আমি এলাম আজাদ ভাই, সবই আনারা আমার চিনুন। আজকে আবার লইছি একদম কম বাজেট, মাত্র 30,000 টিয়ার একটা সেট আনছি। কি কি আনছি আনারা দেখাম। একটা মেশিন আনছি, দুইটা প্যানেল আনছি, ব্যাটারি আনছি। এটি নামাইতাছি, এটি ইনস্টল করি আনারা দেখতে পাবেন। 1150 ওয়াটের মেশিন, একটা 150 ওয়াটের ব্যাটারি নিছি, যে দেখেন 150 ওয়াটের ব্যাটারি আর দুইটা প্যানেল নিছি। দুইটা প্যানেলে এটার মধ্যে কি কি চলে আনারা আমি লাইভ দিতেছি। ফ্রিজ চলবো আর লাইট জ্বলবো, ফ্যান চলবো। আর ভিডিওটা ফিনিশিং পর্যন্ত দেখতে হন, এটা ইনস্টল করতে থাকি। ব্যাটারি খুললাম, ইন্ডিকেটার সিন্ডিকেটার আমি সাজার উঠাইয়াম বাদে লাগাইতাছি ফিটিং। আর এই খুলে রাখছি। সাজার উপরে কাম করতেছি, বিরাট কষ্ট। লাগাইলাম ব্যাটারি, ইন্ডিকেটার, লাইট ইন্ডিকেটার ইয়ারি লাগাই দিলাম। আর এদিকে মেইন লাইনে এনসিবি লাগাইছি, এনসিবি থেকে এদিকে লাগাইছি, এদিকে ইনভার্টার কানেক্টটা দিছি। ওখানে ইনভার্টার থেকে যেগুলা প্লাস মাইনাস আছে, যেগুলো প্লাস মাইনাস আছে এগুলো আমি ব্যাটারিতে লাগাই দিলাম। লাগাই হেরা উপরে সোলার লাগাম, সোলার লাগাই বাদে সোলার এনে কানেক্ট কম। প্লেট দুটো এনে উঠাইছি, এই সামনে ফিটিং করাম, আপনারা দেখতে পাবেন। একলা একলা না বিরাট কষ্ট, ক্যামেরাম্যানও নাই আজকে। এইটিতে সামনে নিয়ে বান্দাম, কেমনে ফিটিং করি এটা দেখেন। প্লাস প্লাস আর মাইনাস মাইনাস দুইটা লাগাইলে এরকম জন্য এটা দিছি মাইনাস আর এটা প্লাস, এটা দুটোটা প্লাস দেয়া, এই যে তার প্লাস তার। আর খাস করে এনে ব্ল্যাক টিপ হলবো বেশি লাগাবেন, কে লেগা কানেক্টার দিছি না তোমার, এনে ব্ল্যাক টিপ বেশি মারতে লাগবো। 170 ওয়াটের দুইটা লুমিনাসের প্যানেল দা, তারার চলবো একটা ফ্রিজ আর দুইটা ফাঙ্কা আর চারটা বা পাঁচটা বাতি জ্বলবো। কেলিগা এখন সামনে পড়ছে শীত, ফ্রিজও চলতো না, ফ্যানও চলতো না, এর লেগে দুইটা প্লেট দিছে। এখন সামান্য সময় চলার লাগে। আর আগামী গরম আরও দুইটা প্লেট লাগবে, চারটা প্লেট, তখন ফ্রিজ আর ফ্যান পাঙ্খা লাইট যা আছে নন স্টপ চারটা চলে যাবো গা। এখন দুইটাতে শীত পড়ছে, এর লেগে দুই একদিন ফ্রিজ চলবো, দিনে চালাইবো রাত বন্ধ রাখবো, এর লেগে এটা দিছি। আমি যে টিনের উপরে লাগাইতেছি আজকে দেখেন, এটা তো 170 টাকা দুইটা লাগাইতেছি। আমার এই সামনের প্লেট দেওয়া সাইডটা আছে, এটা আমার কাকার ঘর, আর হেই দেওয়া এটার হেমুগা আরও আছে, এটা আমার বাবার ঘর। সেদিকে আমার আরেকটা ঘরে আছে দুইটা, আমার দুই প্যানেল। এদিকে আরেকটা আম গাছের লেগে দেখা যায়, এটা আমার ভাইয়ের। এই সামনের এই ঘরটা ছাড়া বাদার ঘর যে এদিকে এমনি আছে, এর ঘরে আছে 1100 দুইটা হেই টিনের চালো লাগাইল, ও এর দেখা যায় সামনে। আমরা এদিকে খালি সোলার, মানে মাইর এক ঘর বাহি, এদিকে এদিকে চার ঘর, এক ঘর পাঁচ ঘর, এক ঘর ছয় ঘর, লাগাতার ছয় ঘরের মানে সাত ঘরের মধ্যে এক ঘর বাহি ছয় ঘরে লাগানি হয়েছে। যদি আপনার আরও লাগে আমার যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেন। আর কম বাজেটে সবের ঘরে সোলার লাগাবার ব্যবস্থা। টিনে যদি ফিটিং করুন এরকম একটা প্লাস্টিকের পাইপ নেবেন, কে লেগা এই ওয়্যারটা না কাটার লাগে, এই যে এরকম ঢুকাইবেন, এরকম ঢুকাইয়া এই যে এনে টিনে নাগাটা লেগে দিয়ে আমি ঢুকাইয়া দিব। ফাইনালি এনো ফিটিং শেষ। হাওয়া বাতাস দিলে লাড়াছাড়া খেলে কাটটা যাবো দেখে আমি এরকম একটা পাইপ দিয়ে বুদ্ধি করে নিছি। যদি আপনারা কেউ ফিটিং করেন এরকম বুদ্ধি করে নেবেন, যদি পাইপ না থাকে কিনে নেবেন প্লাস্টিকের পাইপ। এই যে 1-1.5 ফুট পাইপ দিয়ে এটা ভিতরে ঢুকাইয়া এদিকে টিনের ভিতরে নিছি যে না কাটার লাগে। তাই আমি নিচে যাই, নিচে গিয়া এই দুইটা প্যানেল দিয়ে কি কি লুট চলে আমি লুট চালাই আনার দেয়। এই দুইটা হইলো সোলার তার, দেখেন কারণ মারে। তো এই দুইটা যেটা এই যে আমি লাগা রাখছি রেড প্লাস, প্লাসে আমি প্লাসে প্লাস লাগাইলাম, আর এটা হলো মাইনাস, মাইনাসে মাইনাস। এদিকে এইটাতে আউটপুট নিছি কারেন্ট প্লাস মাইনাস দুইটা, আর প্লাস মাইনাস লাগাই দিছি এনে। এদিকে এটা লাগাই দিলাম ব্যাটারি, লালটা লাগাইলাম লালো। এদিকে ফিটিং শেষ। সিবিও ফালাইল আর মেইন সুইচ অফ। আর আমরা এদিকে তো কারেন্ট নাই, সব জানো, এদিকে লাগানিছি সোলার, সোলারের চার্জ হইতেছে, ইনভার্টার চালু। এটাতে কি কি চালাই বর্তমানে? এই ফাঙ্কাটা চালাইলাম, একটা টেবিল ফ্যান চালাইলাম, সব লোড দিয়া দেখতেছি। লাইটও দিলাম, এদিকে চালু হয়ে গেছে, এদিকে এটা চালু হয়ে গেছে। আওয়াজ। এই যে ফ্রিজ চালু হয়ে গেছে, পুরা লোড, কোনো ওভারলোড দেখা না, লেগা কোনো ওভারলোড দেখা না, চলতেছে, পাঙ্খা চলতেছে, এই পাঙ্খা, এই লাইট আর এই ফ্রিজ বিন্দাস চলতেছে। মাত্র 30,000 টিয়ার বাজেট। ফাইনালি আমার সোলার ফিটিং করা শেষ। গাইমা আমি একদম শার্ট টার্ট পুরো বিজা শেষ। আর ভিডিওটা এই পর্যন্ত দেখার লাগে ধন্যবাদ। ভিডিওটা এখানে ফিনিশ করে দিলাম। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর যদি কেউ কম বাজেটে সোলার লাগে, সোলার স্টোর করার লাগে আমার একটা স্ক্রিনে নাম্বার দাম, কন্ট্যাক্ট করবা। আর এই পর্যন্ত রাখলাম, আর বেশি কিছু পেলাম না, বেশি বেশি করে শেয়ার করে দিবা। AJAD Bhai vlogs ফেসবুকও সার্চ করবা, ফেসবুকও পাই যাবা আর ইউটিউবও পাই যাবা। আলবিদা, বাই।